ভাই বিশ্বাস করতেন না মিজান ভাই, আপনার উদ্দেশ্যে বলতে চাই, মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা আপনি পকেট থেকে গণলেই পেয়ে যাবেন অসাধারণ অমায়িক খাবার, গরুর মাংস। মানে গরুর মাংস দিয়ে যদি এই সবজি দিয়া আনলিমিটেড ভাত, মানে আনে ভাত খান সাদা ভাত, তাইলে মাত্র একশো টাকা গুনতে হইব ভাই। বিশ্বাস করতেন নয়, সাথে তো ডাল ফিরি না ভাই, সাথে আবার ডাল ফিরি কেমনে কি বুঝলাম না। সালাদের কথা তো বলতে হয় না, এটা মিনিমাম থাকবে মাস্ট। আর এই যে রঙে বেরঙের সালাদ, সালাদের মধ্যে কি কি থাকছে জানেন? এই যে শসা, কাঁচামরিচ, লেবু, তারই মাঝে বাবুরা আশি টাকার দামের পেঁয়াজ কেজি, কথা বলছেন নয়, মানে অমায়িক। আর যে এনে খাইবেন না, শুধু একবার এই ভিউটা একবার দেখেন, বিশ্বাস করতেন নয়, মানে এসির তলে ঠান্ডা বাতাসে আবহাওয়ার মধ্যে খাইবেন, যে পরিমাণ পরিবেশ ভাই, তাইলে আপনি বুঝতে পারবেন। আসলে আমি মনে হয় কখনো গল্প করি না, যা কই সত্যি কই। এই যে দেখতে পাচ্ছেন আপনি, এই যে এই যে এটা এটা কি ভাই? এটা পালং শাক না
না না না, এটা হলো আমাদের পোশাক।
পুঁই শাক?
জি।
এই পুঁই শাক দেখেন, আপনি যদি অন্য অন্য হোটেলে খাইতেন যান তাহলে এই পুঁই শাকের দাম তিরিশ টাকা মিনিমাম নিব, যেটা সর্বোচ্চ দাম, যেটা সর্বনিম্ন দাম এই যে তিরিশ টাকা। আর ওনারা রাখতেছে মাত্র আপনার এই যে সব প্যাকেজ মিলাই একশো টাকা।
তিরিশ
তাহলে এর দ্বারা কি বুঝলেন? আপনি যদি অন্য অন্য হোটেলে খাইতেন যান, আপনার বিল আয়ে পড়বো দেড়শো টাকা, দুইশো, তিনশো টাকা আয়ে পড়বো, আইতো না ভাই? তবে ইয়েনে একশো টাকা দিয়ে আপনি মানে ফ্যাট চুক্তি নিয়ে একবারে আপনি আনলিমিটেড খানা খাইতে পারবেন, কথা বুঝুন না আর কি। তো ভাই এই যে সিস্টেমটা
কেমনি কি ভাই?
আমাদের সুলতান হান্ডি অ্যান্ড কাবাব বনশ্রী এ ব্লক মেন রোডে আহ গতকালকে চালু করেছি। আমাদের এখানে পাচ্ছেন আপনারা গরুর মাংস এবং যে কোনো একটা সবজি বা ভর্তা, হ্যাঁ একটা নিতে পারবেন।
সবজি
ভাত ডাল আনলিমিটেড, কাটারি কাটারি ভোগ চালের ভাত ডাল সালাদ আনলিমিটেড, অনলি নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
আনলিমিটেড। মাত্র টাকা। ওরে ভাই আমি তো কইছি একশো টাকা, কিন্তু তবে এক টাকা কমছে ভাই, বিশ্বাস করতে না মিজান ভাই, আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি আর কথা শুনেন, আর তো আর জানে না নোয়াখালীর ভালোবাসেন, আপনার এই একশো টাকার মানে নিরানব্বই টাকার বাটটা আমি খাওয়াইতাম চাই, অবশ্যই কি কন?
হ্যাঁ, আপনারা সবাই আমাদের এখানে আসবেন, আমাদের এটা কন্টিনিউ থাকবে। পাশাপাশি আমাদের মেজবানি গরুর লাল বোনা ছয়শো নব্বই টাকা, রান্না করা মাংস, একবারে দেশি গরুর মাংস ছয়শো নব্বই টাকা প্রতি কেজি। এবং
তো ভাই আমি এটার উদ্দেশ্য পরে কইতেছি, তবে এই যে একশো টাকার খাবারটা, এই যে কত সুন্দর আইটেম, ডিমের ভর্তা সব মিলিয়ে এই যে এই খাবারটা আসলে গরিব অসহায় ওই যে রিক্সা চালক, অটো চালক, বাসের হেল্পার, এরা কি খাইতে পারবো নি?
জি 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 ডিমের এখানে সবার জন্য উন্মুক্ত, এটা রিক্সাওয়ালা ভ্যানওয়ালার জন্য না, সবার জন্য। এরা আমরা চাই সুলতান হান্ডি অ্যান্ড কাবাবের আপনার আমাদের আগে চট্টগ্রামে আছে, গুলশানে আগামী মাসে একটা শাখা হচ্ছে, এই খাবারটা প্রচলিত থাকবে, এটা সবার জন্য। অনেকে ধরেন কর্পোরেট অফিসে জব করে, লাঞ্চে এখান থেকে খেয়ে গেল, খাবারটা মানসম্মত এবং অর্গানিক খাবার। এই যে আমাদের এমডি স্যার আছে, স্যার একটু আছেন, কেমন আছেন?
স্যার আসসালামু আলাইকুম। স্যার এই যে আপনি যে মাশাআল্লাহ এসি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সুলতান হান্ডি এন্ড কাবাব, বিশ্বাস করতেন নয়, মানে এসি দিয়ে ঘুর ঘিরিয়ে এলাইছে, লাগাইবো এসি একটা, হেতুনে লাগা রাখছে ছয়টা, কত বুঝেন নয়? মানে আপনারা মনে করিয়েন না যে বাবুরে সুলতান ডাইনে যাইতেছি, যদি এনে আবার বিল পাঁচশো ছশো টাকা আয়ে পড়ে তাহলে কি করবো? সুলতান হান্ডি এন্ড কাবাব, আপনারা এই পোস্টে যে দেখতে পাচ্ছেন, এই যে লেখাও আছে, এটা নতুন করে কি কইন কথা বুঝেননি তো? যাই হোক, সুলতান হান্ডি এন্ড কাবাব ভুলে যাইয়েন না, মাথায় রাখেন, কথা বুঝেননি? মানে আপনারা এটা ভাবিয়েন না যে আসলে এনে যাইলে তো প্রচুর পরিমাণ টাকা দিতে হইব, বাবুরে পাঁচশো টাকা মনে হয় গনিয়ে লাগতে হইব, না গরম লাগতো না, মাত্র একশো টাকা দিয়ে ফ্যাট চুক্তি খাবার আপনি খাইতে পারবেন, মাত্র যে কোনো আইটেম নিতে পারবেন। তো যাই হোক, আপনারা যদি খাইতেন চান তাহলে আর দেরি না করে আজও চলে আসেন সেই সুলতান হান্ডি এন্ড কাবাব রেস্টুরেন্টে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন।